যারা ব্যক্তিগতদুর্বলতা বা সমস্যায় ভুগছেন, তাদের জন্য DXN এর সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল প্রোডাক্ট, যা আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে এবং গোড়া থেকে সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। জীবনের সেরা সময়গুলো কি ক্লান্তি আর দুর্বলতার আড়ালে হারিয়ে যাচ্ছে? সময় এসেছে সেই হারানো উষ্ণতা ফিরিয়ে আনার। আপনার ব্যক্তিগত জীবনে ছন্দপতন মানে শুধু শারীরিক দুর্বলতা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে মানসিক চাপ, পুষ্টির অভাব এবং দীর্ঘদিনের ক্লান্তি। DXN এর এই তিনটি প্রাকৃতিক সম্পদ আপনার এই সমস্যার মূলে আঘাত করে। ১. Cordyceps Powder, আগুনের স্ফুলিঙ্গ। কাজ, এটি কেবল শক্তি নয়, আপনার শরীরের আসল জীবনী শক্তি জাগিয়ে তোলে। প্রাচীনকাল থেকে এর খ্যাতি দৈহিক সহনশীলতা ও রক্ত সঞ্চালন বাড়ানোর। এটি মানসিক চাপ কমিয়ে আপনার ভেতরের সেই হারিয়ে যাওয়া উদ্যম ও আকাঙ্ক্ষা ফিরিয়ে আনে। ফলাফল, আপনি পাবেন এক নতুন জোয়ার, যা প্রতিটি মুহূর্তকে করে তুলবে প্রাণবন্ত। ২. Spirulina, প্রেমের পুষ্টি। কাজ, একটি মজবুত সম্পর্কের ভিত্তি তৈরি হয় সুস্থ শরীরে। Spirulina হল প্রাকৃতির ভিটামিন, আয়রন ও সম্পূর্ণ প্রোটিনের ভাণ্ডার। এটি আপনার শরীরের হরমোনগুলিকে ভারসাম্য এনে দেয় এবং কোষের ক্ষয় পূরণ করে আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। ফলাফল, পুষ্টির অভাব দূর হয়ে আপনি থাকবেন সতেজ, স্থিতিশীল এবং মানসিকভাবে প্রস্তুত। ৩. Gano Massage Oil, শান্তির পরশ। কাজ, অন্তরঙ্গ মুহূর্তের আগে শরীরকে প্রস্তুত করা প্রয়োজন। জ্ঞান মাশরুম সমৃদ্ধ এই তেল মালিশে পেশি দ্রুত শিথিল হয়, সব ধরনের শারীরিক ক্লান্তি দূর হয় এবং মন হয় শান্ত। এর প্রাকৃতিক সুগন্ধ ও আরামদায়ক অনুভূতি আপনার সম্পর্ককে গভীর প্রশান্তি এনে দেয়। শারীরিক অস্বস্তি দূর, মানসিক চাপ মুক্ত এক মনোরম পরিবেশ, যা আপনার একান্ত মুহূর্তগুলিকে আরও সুন্দর করে তুলবে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, সরাসরি যৌনতার নয়, বরং স্বাস্থ্য, শক্তি ও মানসিক স্থিতিশীলতার মাধ্যমে আপনার ব্যক্তিগত জীবনকে উচ্চমাত্রায় উন্নত করার। ওমান, বাংলাদেশ, দুবাই সহ বিশ্বের যে কোনো দেশ থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।